শুরুতে এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় খনিজ সম্পদ চুক্তিতে সম্মত হয়েছে ইউক্রেন। চুক্তির আওতায় ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের বিকাশে যুক্তরাষ্ট্র বিনিয়োগ করবে। তবে নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে কোনো প্রতিশ্রুতি দেননি ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই সপ্তাহে ওয়াশিংটনে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির চুক্তিতে স্বাক্ষর করবেন। তিনি আরও জানান, এই চুক্তির মাধ্যমে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার অধিকার পাবে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী অলহা স্টেফানিশিনা বলেছেন, চুক্তিটি অর্থনৈতিক পুনর্গঠনের অংশ। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও যুক্তরাষ্ট্রকে বিরল খনিজ সম্পদে প্রবেশাধিকার দেওয়ার বিষয়ে আলোচনার প্রস্তাব দিয়েছেন। বিশ্লেষকদের মতে, এই চুক্তি ইউক্রেনের অর্থনীতির জন্য ইতিবাচক হলেও ভূ রাজনৈতিক অস্থিরতা আরও বাড়তে পারে।